পুরোটাই কমন পড়ছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এখন বাকিটা তো অবশ্যই আল্লাহ ভরসা।
অনেক ইজি এসেছিল। আর না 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 না, আমার কমনে পড়েছে, কারণ কোশ্চেন ইজি।
ম্যাথের পরে ধর্ম, আইসিটি টানা এক্সাম দেওয়া তো আসলে উচিত হয় নাই।
দর্শক, আজকে প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং সেই পরীক্ষাতে যারা আজকে পরীক্ষা দিয়েছেন যে সকল শিক্ষার্থীরা, তারা কিন্তু ইতিমধ্যে পরীক্ষার হল থেকে বের হচ্ছে এবং সেই সাথে তারা যেমনটি বলছিল যে আজকের পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং সেই সাথে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো তারা খুব সুন্দরভাবে পরীক্ষা তারা অংশগ্রহণ করবে, সেই প্রত্যাশা কিন্তু তারা রাখছে। এবং তাদের কাছে আমরা জানতে চাই যে আজকের পরীক্ষা কেমন হয়েছে এবং কিভাবে হয়েছে, আমরা একটু জানতে চাই। আজকের পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
পরীক্ষার কতটুকু কমন পড়েছে?
পুরোটাই কমন পড়ছে। আচ্ছা
দর্শক, আপনারা শুনছিলেন যে তারা বলছে আজকে পরীক্ষা তাদের খুবই ভালো হয়েছে এবং আরও কয়েকজনের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা দেখছেন তারা কিন্তু পরীক্ষা দিয়ে বের হচ্ছে। কথা বলতে চাই, কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর আজকে কি পরীক্ষা ছিল?
আজকে পরীক্ষা ছিল বাংলা ফার্স্ট।
নার্ভাসনেস ছিল কিনা কোনো?
নার্ভাসনেস থাকার যতটা আশা করছিলাম তার থেকে কমই ছিল আলহামদুলিল্লাহ। প্রশ্ন স্ট্যান্ডার্ড লেভেলে হয়েছে, অত সহজও না অত কঠিনও না।
পরীক্ষার ঘাট কেমন ছিল বা সার্বিক নিরাপত্তা কেমন ছিল?
পরীক্ষার নিরাপত্তা খুবই ভালোই ছিল, কোনো প্রকার অসৎ কাজ করার সুযোগ নাই এখানে। আর গার্ডও ভালোই ছিল, সব কিছু ভালোই ছিল।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম তাদের কাছ থেকে যে আজকের পরীক্ষা। আমরা আপনার হাতে একটি কোশ্চেন দেখতে পাচ্ছি, কেমন দিয়েছেন আজকের উত্তর এবং সেই সাথে পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, প্রিপারেশনও ভালো ছিল,
অনেক ভালো হয়েছে।
এ প্লাস আসবে কিনা?
অবশ্যই ইনশাআল্লাহ।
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 সামনের পরীক্ষাগুলোর কেমন প্রস্তুতি আছে?
ইনশাআল্লাহ খুব ভালো করে প্রস্তুতি নিয়েছি, এখন এটা ভাগ্যের ব্যাপার। কোশ্চেন যদি ভালো হয় তাহলে অবশ্যই আমরা ভালো করে করতে পারবো।
হ্যাঁ, আর কোশ্চেন তুলনামূলক অনেক ইজি এসেছিল। আর না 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 না, আমার কমনে পড়েছে, কারণ কোশ্চেন ইজি। আর ইভেন হলো গিয়ে আমি যা যা গেস করছিলাম যে এগুলো আসতে পারে, যেমন ৭১-এর দিনগুলো, সবগুলোই কমন পড়েছে আমার। Thank you so much.
আমরা তো জানি যে সামনে একটি ধর্ম পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার সময় গ্যাপ নেই, সেই জায়গাগুলো আসলে কিভাবে দেখছেন?
শুধু ধর্ম না, আমাদের fourth subject, home science, তারপর হলো গিয়ে আইসিটিতে এই 3 দিন একটানা পরীক্ষা চলছে, তো সে তুলনায় আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখে দিয়েছি, যেহেতু বন্ধ নেই। আচ্ছা, thank you so much.
Math ইংলিশে যেরকম করে বন্ধ দিয়েছে সেরকম বন্ধগুলো যদি ধর্ম অথবা আমাদের গার্হস্থ্য বিজ্ঞান অন্যান্য সাবজেক্টে যেরকম আছে ওভাবে বন্ধ দিলে হয়তো আরো ভালো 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 ফল হবে আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আপনারা শুনছিলেন যে আজকে যারা পরীক্ষা দিয়ে বের হয়েছে তাদের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছিলাম কালের কণ্ঠের মাধ্যমে। আপনারা দেখছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা ইতিমধ্যে আজকে যে প্রথম বাংলা পরীক্ষা ছিল সেই পরীক্ষাটি দিয়ে তারা ইতিমধ্যে বের হচ্ছে এবং সেই সাথে আজকে তাদের পরীক্ষা কেমন হয়েছে এবং পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিভাবে দিবে সেগুলোই কিন্তু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি এবং আপনাদের মাঝে তুলে ধরছি। বলছি এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের কাছ থেকে এবং জানার চেষ্টা করছি কেমন হয়েছে আজকে পরীক্ষা, কি কি কোশ্চেন এসেছে এবং কেমন কমন পড়েছে কিনা।
গদ্যটা একটু হার্ড ছিল, তিনটে হচ্ছে প্রবন্ধ ঢুকিয়ে দিয়েছিল, তারপর মানে এটা একটু সহজ করতে পারতো, দুইটা ইজি আর দুইটা হার্ড দিয়ে। এখন তিনটাই যত হার্ড দিছে তো বাচ্চারা দিবে কেমনে, তো এখানে একটু মানে বেজাইছে আমার।
আচ্ছা, এ প্লাস পাবেন কিনা
এটা তো বলতে পারি না, বাট সব অ্যান্সার করতে আসতে পারছি ইনশাল্লাহ। আল্লাহ ভরসা।
কি হতে চান বড় হয়ে?
এটা এখনো ডিসাইড করি না, আগে প্লাসটা পেয়ে নে তারপর জানবো।
কি ইচ্ছা আছে? পরীক্ষা তো দিচ্ছেন, পাস করবেন, ভালো রেজাল্ট করবেন, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
মানে ভবিষ্যতে কি হবো সেটা তো ডিপেন্ড করে ভাইয়া, রেজাল্টটা আগে বেরোক, সে সুন্দর মতো দোয়া করেন যেন রেজাল্টটা ভালো হয়, ভালো কলেজে একটা অ্যাডমিশন করি, তাহলে দেখা যাবে স্বপ্নে কি হবে না হবে।
সামনে যে পরীক্ষাগুলো রয়েছে কেমন প্রস্তুতি রয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো প্রস্তুতি নিয়েছি।
বাবা মা কেমন সাপোর্ট দিচ্ছে?
হ্যাঁ, বাবা মা আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট দিচ্ছে, আর এতে কোনো সমস্যা নেই। Thank you.
দর্শক, আপনারা শুনছিলেন যারা এখানে শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটা বলছিল সেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছিলাম এবং সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি অভিভাবকরাও রয়েছে। আমরা এখানে এই জায়গাটিতে এসে দেখছি যে অভিভাবকরা যারা রয়েছেন তাদের সন্তানকে তারা নেওয়ার জন্য কিন্তু ঠিক সেই পরীক্ষার হলের যখন তারা প্রবেশ করে সেই সময় থেকে এখন পর্যন্ত কিন্তু তারা অপেক্ষমান রয়েছেন এবং যখনই তারা বের হয়ে যাচ্ছে এরপরেই কিন্তু তাদের সন্তানকে তাদের সাথে করে নিয়েই ঘরে ফিরছে। তবে তারা যেমনটা বলছে যে এই পরীক্ষার সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে রুটিনে যেমনটা দেখা যাচ্ছে যে ধর্ম পরীক্ষার আগে কোনো বন্ধ নেই, তো সেই জায়গাটা নিয়ে তারা একটু সংকীর্ণ, কারণ তারা হয়তো বা শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা পড়ার সুযোগটা ততটা পাবে কিনা সেই বিষয়গুলো নিয়েই তারা অভিভাবকরা বেশ একটু দুশ্চিন্তায় ভুগছে, এমনটা কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। আমি আপনার সাথে কথা বলতে চাই, কেমন হয়েছে পরীক্ষা এবং সামনের পরীক্ষার প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ এক্সাম অনেক ভালো হয়েছে আজকে, আর সামনের এক্সামও ভালো হবে ওভাবে প্রিপারেশন নিয়েছি। তো
পরীক্ষার কোশ্চেন কেমন ছিল আজকে?
পরীক্ষার কোশ্চেন ইজি ছিল অনেক, এমসিকিউ ইজি, এমসিকিউটা একটু হার্ড ছিল বাট অতটাও না, আর সিকিউ ইজি ছিল।
ইজি ছিল। সামনে আমরা দেখেছি একটি রুটিনের মধ্যে রয়েছে, পরীক্ষার মধ্যে কোনো বন্ধ নেই, সেই বিষয়টাকে আসলে শিক্ষার্থী হিসেবে কিভাবে দেখছেন?
হ্যাঁ, সেটা একটু সমস্যা। আমার ম্যাথ, ধর্ম আর আইসিটি হচ্ছে একসাথে টানা দিয়ে দিছে এক্সাম, তো এটা আসলে প্রবলেম হয়ে যাবে। ম্যাথের পরে ধর্ম, আইসিটি টানা এক্সাম দেওয়া তো আসলে উচিত হয় নাই, মানে বাসায় যে পড়তেও তো একটা ইয়ে লাগবে, এনার্জি লস হয়ে যায়। সো এখানে একটু গ্যাপ দেওয়াটা উচিত ছিল, অ্যাটলিস্ট ধর্মের আগে একটা দিন গ্যাপ দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ওটা তো অবশ্যই আশা নিয়ে পড়তেছে, এখন বাকিটা তো অবশ্যই আল্লাহ ভরসা। কিন্তু আমি তো A+ মানে পাওয়ার ইয়ে মতো পড়াশোনা করছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, এখন দেখি কতদূর যাইতে পারি, কোনো ইয়ে নাই এখনো। ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
দর্শক, আপনারা দেখছিলেন এই মুহূর্তে আজকে যে পরীক্ষা শেষ হলো সেই পরীক্ষার্থীরা যারা পরীক্ষা শেষ করে বের হয়েছে এবং তাদের মতামতগুলো আমরা কিন্তু কালের কণ্ঠের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছিলাম এবং সেই সাথে এখানে অভিভাবকরা রয়েছেন এবং তারা তাদের সন্তানকে নিয়ে যে প্রত্যাশা করছেন সেই সকল বিষয়গুলো আমরা কালের কণ্ঠের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছিলাম এবং আপনারা এতক্ষণ দেখছিলেন কালের কণ্ঠের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।